মাধ্যমিক পরীক্ষার্থী দু হাজার পঁচিশ তোমাদের আবার পুনরায় স্বাগত জানাই। এবং আজকে খুবই গুরুত্বপূর্ণ যেটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ তিন মার্কের, ঠিক আছে? তো part one, part two, part three এই তিনটা ভাগে ভাগ করেছি। প্রথম পার্ট ওয়ানে যেটা রয়েছে, পার্ট ওয়ানে দেখো এই তিনটা এই তিনটা গণিত কিন্তু একই রকম, ঠিক আছে? এটা হচ্ছে সি প্লাস সি বাই করে দুজনের সঙ্গে বিয়োগ করতে হবে। এই দুটো গণিত, এই তিনটা গণিত একই রকম। তারপরে এটা এবং এটা, এটা যেগুলো টিক চিহ্ন মারা আছে সেগুলো খুবই ইম্পর্ট্যান্ট। নেক্সট হচ্ছে ভাষার গণিত, দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর তিন, বর্গের সমষ্টি এত, এগুলো খুব ইম্পর্ট্যান্ট এই তিনটা কিন্তু। এবং পার্ট থ্রি যেটা আছে, পার্ট থ্রি হচ্ছে বীজ, দুটি বীজের সমষ্টি, হ্যাঁ, দ্বিগুণ যোগফল এবং গুণফল, এবং সেই ক্ষেত্রে two B square is equal to nine AC, এবং যেগুলো টিক চিহ্ন মারা রয়েছে এই তিনটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তা বাদে বাকি যেগুলো রয়েছে একটু দেখে নিও, এবং এই পার্ট তিনটা থ্রি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, ওকে, একবার দেখে নিও।